যে হারে রোদ গরম পড়তাছে ভাইরে ভাই, বলার বাইরে। আমাদের নাকে মুখে চোবানি খাওয়ার জন্য ফ্রিতে গরীবের সুইমিং পুলই যথেষ্ট।
ও মা, ও মা, এখনই সুমন খাওয়াইতে লাগছিল। ও কি গো?
আজকের ভিডিওটা অনেক অনেক বেশি মজার এবং স্পেশাল। তাছাড়াও অনেক দুষ্টামি ও ফাজলামি করছি, সুতরাং না টেনে ফুল ভিডিওটা দেখুন, আশা করি অনেক বিনোদন পাবেন। তাছাড়াও আজকে আমরা অনেকদিন পর ভরপুরভাবে বিনোদন দেওয়ার জন্য হাফ প্যান্ট পরে বের হয়েছি গরীবের সুইমিং পুলে ফ্রিতে গোসল করতে যাওয়ার উদ্দেশ্যে। সেখানে শুধু আমরা একাই যাব না, আমার সাথে আমার বন্ধুরাও যাবে। তাই আমরা শুরুতেই সবাই মিলে একসাথে হয়ে গেলাম, কিন্তু একজন দেখি নাই, ও বাবা সে চলে গিয়েছিল তরমুজ আনতে। কিন্তু সে যত বড় তরমুজ আনছে আর আমরা এখানে যতজন আছি যদি এক কামড় করেও দিই তাও তো তরমুজে হবে না। আর এই তরমুজটা নিয়ে যে কি কাহিনী হবে সেটা আমি আগে থেকেই বুঝতে পারছি। এই তরমুজটা নিয়ে টানাটানি, কাড়াকাড়ি, ছিঁড়াছিঁড়ি, মারামারি সবকিছুই হবে, কিন্তু তরমুজটা মনে হয় না কারো কপালে সঠিকভাবে জুটবে। যাই হোক, আমরা গোসল করতে যাইতেই খুবই সুন্দর একটা রাস্তা পেয়ে এখানে ছবি তোলার জন্য দাঁড়াই গেলাম। আমি সামনে দাঁড়াই সেলফি তুলছি, এর মধ্যে পিছনে তাকাই দেখি চপচপ শব্দ হচ্ছে। পরে দেখি ও বাবা, তরমুজ শেষ। তারা তো তরমুজটা খেয়ে শেষ করে দিল, আর আমি এখন ঘরে বসে খাবো কক্সবাজারের অরিজিনাল বার্মিজ আচার। কক্সবাজার থেকে অনেকগুলো আচার একসাথে অর্ডার করছি। কক্সবাজারের অরিজিনাল আচার স্বাদে এবং মানে ভালো, যারা একবার খেয়েছেন তারা একমাত্র জানেন কতটা টেস্টি হয়। আর এই আচারগুলো আমি নিয়েছি বিশ্বস্ত বার্মিজ মার্কেট পেজ থেকে। তাদের পেজে অনেক আচারের কালেকশন আছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, আপনারা চাইলেই সেখানে গিয়ে আপনাদের পছন্দের আচারগুলো অর্ডার করতে পারবেন।
ওকে ওকে।
গরীবের সুইমিং পুল পর্যন্ত যাইতেই পারলাম না, অথচ এদিকে তরমুজটাই শেষ হয়ে গেল। যাহ, কপালটাই খারাপ। যাই হোক, এদিকে খুবই সুন্দর একটা রাস্তা পেয়ে সবাই ছবি টবি তোলার জন্য একদম পাগল হয়ে পড়ছে। তাই আবারও আমরা বাইকগুলা থামাই, সবাই মিলে একসাথে কয়েকটা ফটোশুট করলাম। এখন আর আমরা কোথাও থামবো না, একটানা চলে যাব গরীবের সুইমিং পুলে। অথচ আমরা একজনকে ভুল করে রেখে যাইতে লাগছিলাম, সে দৌড়াতে দৌড়াতে আসলো। যাই হোক, এখন আমাদের ফ্রিতে গরীবের সুইমিং পুলে যাওয়ার রাস্তাটা দেখেন কতটা পরিমাণে ভিআইপি, যার কারণে বাইকের চাকাটাই ডুবে গিয়েছিল গর্তের ভিতরে। দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসলাম গন্তব্যস্থানে। এখানে আসতে দেখছি জায়গাটা অনেক সুন্দর, আর এই সুন্দর জায়গায় আসতেই চমলক্ষ বাহিনীদেরকে আশেপাশে আর খুঁজে পাচ্ছি না। ও বাবা, তারা দেখছি মাথার উপরে বানরের মতো ঝুলতাছে। আর আজকে আমরা খুবই সুন্দর একটা লোকেশনে এসেছি, জায়গাটার নাম পাকশি পল্টন। এখান থেকে খুবই সুন্দরভাবে হার্ডিঞ্জ ব্রিজটা দেখা যাচ্ছে। আর আজকে আমরা এখানেই সুইমিং করব। তার আগে সবাই দেখছি ড্রেস চেঞ্জ করতে ব্যস্ত হয়ে পড়ছে। এটাই হচ্ছে আমাদের ফ্রিতে গরীবের সুইমিং পুল, বাট বেশ বড় সড়ো। আপনারাও চাইলে আসতে পারেন এখানে সুইমিং করতে। তবে এখানে নামার সময় খুবই সাবধানে নামতে হবে, কারণ অনেক বড় বড় পাথর, একবার যদি পা পিছলে যায় তাহলে একবারে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। সেজন্য আমি ভয়ে ভয়ে আস্তে ধীরে নামছিলাম, অথচ আমার বন্ধুরা দুষ্টামি করে ধাক্কা দিয়ে ফেলাই দেয়। এরপর ব্যাঙের মতো লাফ দিয়ে উঠে পড়ি আমি তুষারের ঘাড়ের উপরে। তুষার আবার আমাকে উল্টায় ফেলাই দেয়। কি একটা অবস্থা। আজকে আমরা সবাই মিলে একসাথে হয়েছি এবং সবাই মিলে একসাথে হয়ে আমরা অনেক অনেক বেশি এনজয় করতেছি।
তাদেরকে বলতেছিলাম থাম ভাই থাম, তারপরও তারা দেখছি সেই এনজয় করতেছিল। যাই হোক, আমাকেই শেষমেশ আবার চমলক্ষ বানাই দিল। এবারে শুধু দেখতে থাকুন আমি কয়জনকে নাকে মুখে চুবানি খাওয়াই।
কুষ্টিয়ার যে ভিউ ছাড়লেই ফর you. আর এই যে
ও মা, ও মা, এখনই সুমন খাওয়াইতে লাগছিল। ছি। ও কি গো,
চুবাও চুবাও, ডাবলু ডাবলু মেচি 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 আঙ্গরা মেচি বাঁচাও।
रुको जरा,
ফার্স্টেই কিন্তু তারা আমাকে সবাই মিলে একসাথে ধরে চুবানি খাওয়াইছিল, তাই জন্য আমি এখন সবাইকে এক এক করে ধরে ধরে চুবানি খাওয়াইতাছি।
रुको जरा।
ভাই গরম কে কমছে?
গরম কি কমছে? কমে নাই।
কমে নাই। আচ্ছা।
আচ্ছা ডুব দাও।
এটাই ছিল আমাদের ফ্রিতে গরীবের সুইমিং পুল পাকশি হার্ডিঞ্জ ব্রিজের পাশেই। এখানে এসে আমরা সবাই মিলে একসাথে অনেক এনজয় করলাম। আর উপরে আমার জন্য ওয়েট করেছিল আমার চমলক্ষ ভিডিওর ভক্ত ভালোবাসার ছোট ছোট বাচ্চারা। বাচ্চারাই দেখে আমার ভিডিওগুলো বেশি পছন্দ করে, কারণ কন্টেন্টের ভিতরে কিছু কিছু ফানি দিকগুলো রাখি সেজন্য আর কি। তাছাড়াও ছোট বড় মাঝারি সবাই আমার ভিডিওগুলো কম বেশি দেখে থাকে, তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের মতো আমাদের ফ্রিতে গরীবের সুইমিং পুলের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। আবারও পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।